নমস্কার, আমি Sukanta Baidya, educational placement consultant. আজ নতুন একটা জবের ভ্যাকেন্সি আপনাদেরকে শেয়ার করতে চলেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজ যে ভ্যাকেন্সি আমরা আলোচনা করতে চলেছি, এটা একটা রেস্টুরেন্ট রয়েছে। তো সেটা রয়েছে, লোকেশন রয়েছে ভবানীপুরে। এখানে তিন ধরনের লোকের ভ্যাকেন্সি রয়েছে। একটা রয়েছে হেল্পারের ভ্যাকেন্সি রয়েছে, একটা রয়েছে কিচেন ডিশ ওয়াশারে, মানে থালা বাসন ধোয়ার জন্য লোকের দরকার রয়েছে। আরেকজন রয়েছে তন্দুরি করার জন্যে একজন ভালো শেফের দরকার রয়েছে। তো প্রত্যেকটা জবের ক্ষেত্রে কিন্তু ডিউটি দশ ঘন্টা থাকবে। তো কিচেন ডিশওয়াশার জবের জন্য যেটা স্যালারি স্ট্রাকচার থাকবে, যদি আপনি রেসিডেন্সিয়াল থেকে করতে চান, ওখানে থাকা খাওয়া দিয়ে ওরা স্যালারি ন হাজার টাকা দেবে রেস্টুরেন্ট কর্তৃপক্ষ। আর যদি আপনি রেগুলার যাতায়াত করে করতে চাইছেন, সেক্ষেত্রে স্যালারি কিন্তু আপনার দশ হাজার টাকা থাকবে। এটা হেল্পারের কাজের ক্ষেত্রেও সেম থাকবে এবং যেটা থালা বাসন ধোয়ার ক্ষেত্রেও সেটা সেম থাকবে। আর যেটা তন্দুরি রয়েছে, তন্দুরি করার ক্ষেত্রে তন্দুরি রুটি বা তন্দুরি রিলেটেড যে মানে মেটেরিয়ালসগুলো হয় যে, সেগুলো যদি আপনি করতে পারেন, সেক্ষেত্রে স্যালারি কিন্তু ম্যাক্সিমাম পনেরো ষোলো পর্যন্ত কিন্তু রেস্টুরেন্ট কর্তৃপক্ষ প্রোভাইড করতে পারবে। তো যারা হোটেল লাইনে কাজ করতে চাইছেন বা রেস্টুরেন্ট লাইনে কাজ করতে চাইছেন, তো এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের নাম্বার হলো nine eight seven five four zero three six zero four. এই নাম্বারে কিন্তু আপনারা আপনাদের ডিটেলস হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনার ডিটেলস যদি সুইটেবল মনে হয়, আপনাকে কিন্তু আমরা ইন্টারভিউর জন্যে কিন্তু আপনাকে পাঠানো হবে। তো এটা লোকেশান আবারও বলা হচ্ছে, এটা ভবানীপুর লোকেশানে রয়েছে কলকাতার মধ্যে। যদি দূরের কোনো ক্যান্ডিডেট যদি হোটেলে থেকে কাজ করতে চাইছেন, তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন, কেন হোটেলে কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। তো সুতরাং দেরি না করে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, কেননা এটা একটা আর্জেন্ট job vacancy রয়েছে এবং ইমিডিয়েট ক্যান্ডিডেট লাগবে মানে রেস্টুরেন্ট বা হোটেল লাইনের জন্যে। তো ভিডিওটি স্কিপ করবো না, ভিডিওটি এখানেই আমরা শেষ করার আগে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদেরকে বলতে চলেছি। যদি আপনারা ভিডিওতে প্রথম হয়ে থাকেন, প্রথম নিউ ভিউয়ার্স হয়ে থাকেন, তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বা যারা ওল্ড ভিউয়ার্স হয়েছেন, যদি আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে রাখুন, তো এখনই সাবস্ক্রাইব করে রাখুন। কেননা যদি আপনি লাইক ও সাবস্ক্রাইব করে রাখেন বা আমাদের চ্যানেলটি ভিডিওতে এ করে থাকেন, তো যখনই আমরা কোনো নতুন ভিডিও আমরা আমাদের চ্যানেলে পাবলিশ করব, তখনই কিন্তু সাথে সাথে কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। এটাই কিন্তু একটা লাইক ও সাবস্ক্রাইবের সবথেকে বড় বেনিফিট এবং একটা মানে হাইলি পাওয়ার বলতে পারে ইউটিউবে, তো সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের কাছে সেই ভিডিওটা চলে যাবে এবং সাথে সাথে আপনি অ্যাপ্লাই করলে কিন্তু সেই জবটা কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু নব্বই শতাংশ হয়ে থাকে। সুতরাং দেরি না করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিডিওটি এখানেই আমরা শেষ করতে চলেছি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.